আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আসলাম সিঙ্গাপুরের বিচের মধ্যে। আমার ওই পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে মালয়েশিয়া, আমি এখন দাঁড়ায় আছি সিঙ্গাপুরে। তো আর ওই পাশে যে আপনার সাগরটা দেখছেন, সাগর ওই পাশে হচ্ছে আমার ডরমেটরি আর কি। আজকে যেহেতু বিকেলবেলা, তো আজকে আসলাম একটু সাগর পাড়ে ঘুরতে ঘুরতে আসলাম, এই জন্য জায়গাটা খুব ভালো লাগছে, আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো দেখেন বিকেলবেলা আজকে যেহেতু রবিবার, সকলে যে সাইড দিয়ে আপনার বসে রয়েছে, সময় কাটাইতেছে সাগর পাড়ে। সাগরের যে উন্মুক্ত যে বাতাসটা আছে, এই বাতাসটা আর কি উপভোগ করতেছে। আর ওই পাশে ওইগুলো যেটি দেখতেছেন এটা হচ্ছে শিপ। আপনাদেরকে আমি একটু জুম করে দেখাই। এগুলো হচ্ছে শিপ, বিভিন্ন কান্ট্রি হতে আপনার আর কি বিভিন্ন পণ্য এইখানে সিঙ্গাপুরে আনে আর কি। তো এখানে বিভিন্ন কান্ট্রির লোক আছে, মিয়ানমার, বাংলাদেশ, ইন্ডিয়া, আপনার বিভিন্ন কান্ট্রির লোক আছে এখানে। দেখতেছেন কেউ কফি খাইতেছে, কেউ বিয়ার খাইতেছে, কেউ শুয়ে রইছে, আবার কেউ সাগরের মধ্যে আবার সাঁতার কাটতেছে। মানে এখানে বিকেল টাইমে আর কি। তো এখানে যারা আসে, আপনি মনে করেন সকালবেলা আসার পরে সারাদিন এখানে থাকে, এখানেই খায়, এখানেই সবকিছু। কিন্তু আমাদের বাংলাদেশের মধ্যে, আমাদের কক্সবাজারে আমরা যেরকম দেখি, বিভিন্ন আপনার ছেলে ফেলে এসে বিরক্ত করে, টাকা চাই বা বডি ম্যাসাজ করে দেয় বা চুল টাইনা দেয় যে টাকা চাই, এখানে কিন্তু আপনি এরকম কোনো কিছু পাবেন না। এখানে আপনি আসবেন, আপনি একা আসতে পারেন, আপনার যদি কেউ সঙ্গে থাকে আপনি নিয়ে আসতে পারেন, মানে আপনার খুশি, আপনি যাকে খুশি তাকে আনবেন, কিন্তু এখানে আপনাকে কেউ বিরক্ত করবে না। এই জিনিসটা সবচেয়ে ভালো লাগে। তো এখানে দেখতেছেন ছেলে মেয়ে উভয় একসাথে আর কি, কেউ বসে রয়েছে, কেউ গান শুনতেছে, কেউ খাইতেছে। আবার এই যে বালুর মধ্যে কেউ আবার এই যে আপনার গর্ত খুদে নাম লেখে, যে এখানে গান শুনতেছে। তো আমি যেহেতু গানের সাউন্ড আসতেছে এই কারণে আমি একটু তাড়াতাড়ি পাস হওয়ার চিন্তা ভাবনা করতেছি। এখানে ইয়াং ওই এখানে দেখতেছেন বড়শি দিয়ে মাছ মারতেছে, ওইখানে ওই সামনে আর কি বড়শি ফালাইছে, এখানে মাছ ধরতেছে। ওই যে এখানে কেউ সাঁতার কাটতেছে। যাই হোক, সিঙ্গাপুরে আপনার যদি যারা আসছেন তারা তো আসছেনই, আপনার সিঙ্গাপুর সম্পর্কে আপনারা জানেনই বিচের মধ্যে কীরকম ভালো লাগে ঘুরতে। আর আপনারা যারা না আসছেন, যারা এখন পর্যন্ত বাংলাদেশে আসছেন, সিঙ্গাপুরে আসার জন্য ট্রাই করতেছেন বা আসবেন, আপনারা অবশ্যই আসার পরে রবিবার সহ আপনি যে বন্ধের দিনগুলো পাবেন এই দিন ঘোরার চেষ্টা করবেন। আপনি যদি সিঙ্গাপুরে একটু ঘুরেন তাহলে আপনার মনটা ভালো হবে। সারা সপ্তাহ কাজ করার পরে আপনি একটা দিন যদি আপনি ঘুরেন, এই যে বাচ্চারা আপনার আনন্দ করতেছে আর কি সাগর পাড়ে আইসা, তো আপনি একটা দিন যদি আপনি বন্ধ নিয়ে একটু রেস্ট করেন বা একটু ঘোরাফেরা করেন, মনটা ভালো হয়ে যাবে আর কি। যাই হোক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। এরকম নতুন নতুন video পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।